মুক্তাগাছা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল হাই আকন্দের নির্বাচন পরবর্তী গণসংযোগের তালিকা সম্বন্ধে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। চব্বিশে মে রোজ শুক্রবার গণসংযোগ করেন সাত নং ঘোগা ইউনিয়নের বিভিন্ন এলাকায়। এ সময় তার সাথে ছিলেন সাত নং ঘোগা ইউনিয়নের চেয়ারম্যান শরীফ আহমেদ, তার একমাত্র মেয়ে জান্নাতুন নাইমা জানা, মর্জিনা আক্তার, থানা ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পঁচিশে মে রোজ শনিবার গণসংযোগ করেন দুই নং বড়গ্রাম ইউনিয়নের বিভিন্ন এলাকায়। এ সময় তিনি বলেন, গত পনেরো বছর মুক্তাগাছায় যে দুর্নীতি হয়েছে, এই মুক্তাগাছাকে দুর্নীতিমুক্ত করাই আমার বড় চ্যালেঞ্জ। ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তিনি গণসংযোগ করেন এক নং দুল্লা ইউনিয়নে। এক নং দুল্লা ইউনিয়নের জনগণ তাকে ফুল দিয়ে বরণ করে নেন। সাতাশে মে রোজ সোমবার দশ নং খেউরাজিনী ইউনিয়নে গণসংযোগের কথা থাকলেও বৈরী আবহাওয়ার জন্য গণসংযোগ স্থগিত রাখা হয়েছে। আটাশ এ মে রোজ মঙ্গলবার গণসংযোগ করবেন নয় নং কাশিমপুর ইউনিয়নে। উনত্রিশে মে রোজ বুধবার গণসংযোগ করবেন আট নং দাউগাঁও ইউনিয়নে। ত্রিশে মে রোজ বৃহস্পতিবার গণসংযোগ করবেন তিন নং তারাটি ইউনিয়নে। একত্রিশে মে রোজ শুক্রবার গণসংযোগ করবেন ছয় নং মানকুন। পহেলা জুন রোজ শনিবার গণসংযোগ করবেন চার নং কুমারগাতা ইউনিয়নে। দোসরা জুন রোজ রবিবার গণসংযোগ করবেন পাঁচ নং ভাসাটি ইউনিয়নে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।